সম্পর্কে তিক্ততার মধ্যেই এক হচ্ছেন আলোচিত দুই অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলী। উদ্দেশ্য আটকাতে হবে শাকিব খানের তৃতীয় বিয়ে। কোনোভাবেই কিং খানকে বিয়ের হ্যাটট্রিক করতে দেবেন না দুই সতীন। এদিকে সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব। পাত্রী থেকে শুরু করে বিয়ের জায়গাও ইতোমধ্যে ঠিক করা হয়েছে। সম্প্রতি অপু বুবলির দেয়া একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত হন শাকিব খান ও তার পরিবার। দুজনেই নিজেদের শাকিবের বৈধ স্ত্রীর পাশাপাশি নায়কের বাড়িতে নিয়মিত যাতায়াতের দাবি করেন, যার কোনো কিছুই নাকি সত্যি নয়। এ কারণেই বিরক্ত হয়ে শাকিবকে নতুন করে বিয়ে দিচ্ছেন তার পরিবার। আর এমন ঘটনা যদি ঘটে তাহলে দুই সন্তান নিয়ে আইনের দ্বারস্থ হতে পারেন অপু বুবলী। শাকিবের বিয়ে প্রসঙ্গে অপু বুবলী দুজনেই দিয়েছেন পৃথক দুটি সাক্ষাৎকার। অপুর ভাষ্য, বিরক্ত নাকি অন্য কোনো কারণে শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নিয়েছে সেটা তিনি জানেন না। তবে সন্তানের জন্য তিনি শাকিবের বাড়িতে যেতেন, আর এই সন্তানের জন্যই যা করা দরকার সবটাই করবেন তিনি। অন্যদিকে শবনম বুবলিও একই সুরে কথা বলেন। অপু বিশ্বাস হলেন শাকিব খানের প্রথম স্ত্রী। 2008 সালে তারা গোপনে বিয়ে করেন। তাদের ছেলে আবরাম খান জয়। 2017 সালের শেষ দিকে অপুর সাথে বিচ্ছেদ ঘটান শাকিব। পরের বছর বিয়ে করেন বুবলিকে। এই সংসারেও তার এক ছেলে শেহজাদ খান বীর। তবে অপু বিশ্বাসের মতো বুবলিও শাকিব খানের জীবনে অতীত। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবনই কাটাচ্ছেন শাকিব। কখনো কখনো সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু আর বুবলির সঙ্গে। গত কয়েক বছরের প্রকাশিত খবরের দিকে তাকালে দেখা যায়, বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সখ্যতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে সখ্যতা বেড়েছিল শাকিবের। নায়কের পরিবারের সঙ্গেও এবারের ঈদ উদযাপন করতে দেখা গেছে অপুকে। এসব দেখে যখন ভক্তরা ভাবছিল অপুর সঙ্গে শাকিবের নতুন পথ চলা শুরু হতে চলেছে, ঠিক সে সময় ঢালিউডে ছড়িয়ে পড়ে শাকিবের তৃতীয় বিয়ের কথা। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক চিকিৎসক মেয়েকে বিয়ে করতে চলেছেন শাকিব। তাই বুবলির পাশাপাশি অপুরও শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে। অবশ্য বিয়ের ব্যাপারে শাকিব খান বা তার পরিবারের কেউ এখন পর্যন্ত মুখ খোলেননি। Yasin Ali, Sonali news, Dhaka.